নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকের পর্ব শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, ছোটদের জন্য কিন্তু নয়। আর আজকে যে গল্পটা হবে শুধু সেই গল্পটাকে কিন্তু গল্পের ছলেই নেবেন, অন্যভাবে কিন্তু নেবেন না। আজকে আমি গল্প করব পাটায়া শহরটার সম্পূর্ণ ইতিবৃত্ত নিয়ে। দিনের বেলা পাটায়া শহর ভারী সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন শহর আর মনোমুগ্ধকর। এত ভালো লাগবে আপনাদের দিনের বেলা বলার মতো নয়। রাত্রেবেলা হলেই কিন্তু উল্লাস শুরু, আলো ঝলমলে শহর, চারিদিকে ব্যস্ততা। কিসের ব্যস্ততা? ব্যস্ততা হলো উষ্ণতার ব্যস্ততা। উষ্ণতা বলতে এই শহরটি হলো প্রস্টিটিউশনের শহর। সারা পৃথিবীর থেকে এখানে মেল ফিমেল সবাই আসে এখানে বিভিন্ন রকমভাবে শারীরিক এনজয় করতে। তো এই শহরটা রাত্রেবেলা কিন্তু মোহময়ী হয়ে ওঠে, চারিদিকে লাস্যময়ীদের ভিড়, উষ্ণতার আবর্তে গরম হয়ে থাকে এই শহর। চারিদিকে মাসাজ পার্লার, এখানে দুশো টাকা মানে দুশো ভাট থেকে শুরু হয়, তারপর যত টাকা দেবেন তত রকমের আনন্দ আপনারা পেতে পারেন। আমিও এই দেশটি ঘুরতে গেছিলাম। সব রকমের সব দেশ, সব রকমের সব কিছু মানুষের জানা উচিত, দেখা উচিত। তারপরে রাত বারোটার সময় গেলাম ওয়াকিং স্ট্রিট, সেই বিখ্যাত ওয়াকিং স্ট্রিট। ওয়াকিং স্ট্রিটে ঢোকার পরে আমার যেন মাথা ঘোরা শুরু হলো। এতক্ষণ পাটায়াতে রাত্রেবেলার যা দৃশ্য দেখছিলাম, ওয়াকিং স্ট্রিটের ভেতর কিন্তু ছিল আরও সাংঘাতিক দৃশ্য, যেখানে উষ্ণতার এত উষ্ণ আবহ, আর মানে কি বলে আমি বোঝাবো। জীবনে প্রথমবার বার কাকে বলে সেটা দেখলাম। কেন না কৌতূহলবশত এখানে কি হয় কি দেখা যায় সেই কারণেই সবার সাথে দল বেঁধে চলে গেলাম একটা বারে, সেটা আবার ইন্ডিয়ান বার। তো সেইখানে বিভিন্ন রকমের নাচ, বিভিন্ন রকমের এন্টারটেনমেন্ট, বিভিন্ন রকমের জলপান, এগুলো তো চলছেই। জীবন যৌবনের কিভাবে এনজয় করতে হয় জীবন যৌবনটাকে, তার পাঠশালা, তার স্কুল কিন্তু হলো এই পাটায়া শহর। এখানে এত মানে মিউজিক চলছে, এত উচ্চ স্বরের আওয়াজ, এত নাচ, এত সিগারেটের ধোঁয়া, এত মাদকতা, এখানে বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না। দশ পনেরো মিনিটের মতো আমাদের গ্রামের সাধারণ মানুষরা এখানে বেশিক্ষণ থাকতে পারবে না। আর যাদের অনেক হিম্মত আছে তারা এখানে একদম রাত বারোটার থেকে ভোরবেলা অবধি এখানে আনন্দ করে সারা রাত কাটাতে পারবে। কিন্তু আমাদের পক্ষে সেটা সম্ভব হচ্ছিল না, কেমন একটা অস্বস্তি হচ্ছিল মন মানসিকতার দিক দিয়ে। তো সেখান থেকে বেরিয়ে আমরা চড়লাম টুকটুক। টুকটুক চড়ে আমরা পাটায়ার অনেক রকমের মল আছে, বড় বড় বিশাল বিশাল মল, যে মলগুলো আমাদের দেশে বা আমাদের শহরে আমরা কখনোই দেখিনি, সেই সমস্ত মল ঘুরতে বেরিয়ে পড়লাম। আর এখানকার টুকটুকে জানেন তো ওই বুলেটের ইঞ্জিন লাগানো, যার জন্য একটা ভটভট করে একটা সাংঘাতিক আওয়াজ। আপনি চড়ছেন টোটো, কিন্তু মনে হবে আপনি যাচ্ছেন বুলেটে করে। তো সেই যে টুকটুক বলে যেটাকে, সেটা রাইড করে বেশ এনজয় করলাম। আর এত বড় বড় ব্র্যান্ডেড মল ঘুরলাম যেগুলো হয়তো জীবনে আগে কখনো দেখিনি। অদ্ভুত সুন্দর মল, এখানে সমস্ত কিছুরই দাম বেশি। সেই মলগুলো ঘুরে নিজেরা নিজেদের মতো করে আনন্দ করে তারপর আমরা আমাদের হোটেলে ফিরে আসার পরিকল্পনা করলাম। আবার সেই টুকটুক চড়েই হোটেলের দিকে এলাম। আর নিজেদের মাথা, শরীর, মন, মানসিকতাও যেন আস্তে আস্তে যেন ঠান্ডা হলো। কী দৃশ্য দেখলাম আর কিভাবে ফিরলাম, এইটাই আপনাদের সবার সাথে শেয়ার করলাম। এটাকে, এই ভিডিওটাকে ভালোভাবে নেবেন। আর যারা আনন্দ করতে যেতে চান অল্প পয়সায়, থাইল্যান্ড ব্যাংকক কিন্তু খুব ভালো জায়গা, মনের মতো করে প্রাণ খুলে আনন্দ করতে পারবেন। যেটা আমাদের গোয়াতেও আনন্দ করা যায় অনেক রকমভাবে, কিন্তু তার থেকে অধিক আনন্দ এখানে করা যায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার থাইল্যান্ডের অন্য ভিডিওতে। তো সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, আর যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।